মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পাস না পাওয়ায় নেতাজি ইন্ডোরের বাইরে চাকরিহারাদের বিক্ষোভ। পাস ঘুরপথে বিক্রি করা হয়েছে বলে অভিযোগ বিক্ষোভকারী শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীদের একাংশের। পুলিশ বিক্ষোভকারীদের বাধা দিলে বচসা বাধে। চাকরিহারাদের দাবি, 26,000-এর চাকরি গেছে, কোথাও যোগ্য অযোগ্য বিভাজন করা হয় যায়নি, তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসার ক্ষেত্রে বিভাজন কেন? প্রশ্ন বিক্ষোভকারীদের। মুখ্যমন্ত্রী বলেননি পাশ দিয়ে ঢুকতে হবে, তাহলে কেন পুলিশ আটকাচ্ছে? প্রশ্ন চাকরি হারাদের। বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বিচার হলো, যোগ্যরা তাদের সুবিচার পেল না, সুপ্রিম কোর্টেও বিচার হলো না। আপনার ব্যর্থতার জন্যে, শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্যে, আপনার অযোগ্যদের লিস্ট এবং যোগ্যদের লিস্ট সুন্দর করে প্রকাশ না করার জন্য আজ যোগ্যরা রাস্তায়। তার সুবিচার পাওয়ার জন্য, সেই অন্তিম সুবিচার পাওয়ার জন্য, না হলে আজকেই শেষ। আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না। এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে, বিদ্রোহী আন্দোলন। যেরকম কৃষক বিদ্রোহ হয়েছিল, নীল বিদ্রোহ হয়েছিল, তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে। এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে, আন্দোলন নয়। আন্দোলনে আগুন জ্বলবে, সব জায়গায় আগুন জ্বলবে তখন।
আপনার নাম?
আমার নাম সুব্রত শাসমল, আমি তমলুক থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?
আপনারা সুস্থভাবে লাইনে দাঁড়ান এবং ব্যাগগুলো বাইরে রাখবেন। বারবার অনুরোধ করা হচ্ছে, ব্যাগগুলো বাইরে রাখবেন। ব্যাগ এবং জলের বোতল নিয়ে যাবেন না। আর I card গুলো আপনাদের গলায় ঝুলিয়ে রাখুন। I card গুলো আপনাদের গলায় ঝুলিয়ে রাখুন। বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা সুস্থভাবে আসুন। I card গুলো গলায় ঝুলিয়ে রাখুন।
স্যার, বাইরে জিনিসপত্র রাখতে হবে এই মুহূর্তে স্যার, নিঃস্ব হয়ে গেছে। এই জিনিসটা হাতে নিয়ে আসলে স্যার রাস্তায় পড়ে আছে স্যার।